U S A এসে সাত মাস হয়ে গেল, কোনো ফোন কানেকশন ছাড়াই কাটিয়ে দিলাম। আর যখন ফোন কিনতে গেলাম তখন পরপর দুদিন গিয়ে একদিন iphone fifteen আর একদিন ফিফটিন প্রো কিনে আনলাম। এটা হয়তো এখন ইউএসএতে আছি বলেই সম্ভব হলো, নইলে দেশে থাকতে ফোন কানেকশন ছাড়া এতদিন কাটানো কোনোভাবেই পসিবল ছিল না। পরপর দুদিন গিয়ে কেন দুরকম ফোন কিনলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, কিন্তু তার আগে বলি সাত মাস ফোন ছাড়া কীভাবেই বা কাটালাম আর কারণটাই বা কী। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আসলে ইন্ডিয়াতে থাকতে আমি ছিলাম ইন্ডিপেন্ডেন্ট। অফিস যাওয়া থেকে শুরু করে বাজার করা বা যে কোনো পছন্দের জিনিস কিনতে যাওয়া সবসময় আমি নিজের সময় মতো একাই চলে যেতাম। কিন্তু যবে থেকে এই ইউএসএতে ডিপেন্ডেন্ট ভিসাতে এসেছি তবে থেকে আমার পুরো ফিল হয় যে আক্ষরিক অর্থে আমি পুরোটাই আমার হাজব্যান্ডের ওপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি। সে ফিনান্সিয়ালি বলো বা আর যে কোনো দিক থেকে, যে কোনো ছোটোখাটো কাজের জন্য সব সময় ওকে বলতে হয় যে এটা কিনে দাও, ওটা কিনে দাও, বা এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, যেটা মানে আমার একেবারেই স্বভাব বিরুদ্ধ ছিল। কিন্তু কি করব, এখন তো আমার কিছু করার নেই। আমি এখানে ড্রাইভিংও জানি না, আর একা একা এখানে রাস্তায় বেরোনোর সাহসও পাই না। তাই প্রয়োজন পড়লে সাগ্নিকের সাথেই বেরোই কিছু কেনাকাটার জন্য। আর তাছাড়া আমার হাজব্যান্ডের এতদিন ধরে ওয়ার্ক ফ্রম হোমই চলছিল, তো সবসময় আমরা একসাথে বাড়িতেই রয়েছি, তাই লোকাল কলিং করার খুব একটা কিছু দরকার পড়ে না, ওয়াইফাইতেই কাজ চলে যায়। আর ইন্ডিয়াতে কল করার জন্য তো হোয়াটসঅ্যাপ কলিং, ভিডিও কলিং আছেই। এছাড়া লোকাল ফোন কানেকশন না নেওয়ার পেছনে একটা অনেক বড় কারণ হলো এই যে আমেরিকান নেটওয়ার্ক প্রোভাইডারগুলো রয়েছে, সেই কোম্পানির সিমের কানেকশন আমাদের সব ফোনে আসে না। আর ইউএসএ আসার ঠিক আগেই আমি একটা বড় ভুল করে বসেছি। আসার আগেই আমি তিরিশ হাজার টাকা দিয়ে একটা নতুন রেডমির ফোন কিনে এনেছিলাম, আর এখানে এসে দেখি সেই ফোন তো এখানে চলেই না। এটিএনটি, টি মোবাইল, যে কোম্পানিরই সিম তুলতে গেছি সেখানেই সবসময় বলেছে যে নয় একটা অ্যাপেলের ফোন চাই, নয় স্যামসাং, আদারওয়াইজ অন্য কোনো ফোনে এই সিমগুলোর ঠিক নেটওয়ার্ক আসে না। তাই অগত্যা ভাবলাম কি আর করবো, তিরিশ হাজার টাকার ফোন জলে চলে যাবে, বাড়িতেই তো থাকবো আমি, চলো ওয়াইফাইতেই কাজটা মিটিয়ে নিই তাহলে কয়েকদিনের। সেই করে করে সাত মাস কেটে গেল, নতুন ফোন কানেকশন নেওয়ার কথা ভাবিই নি। তবে এখন দেখছি টোয়েন্টি ফোর সেভেন যেমন ঘরে একসাথে থাকতে হয়, তেমনি সুপার মার্কেটে বা শপিং মলে শপিং করতে গেলেও দুজনকে একেবারে চিপকে থাকতে হয়। একটু যে এদিক ওদিক যাবো তারও জো নেই। সুপার মার্কেটগুলো এখানে এতটাই বড় যে ফোন ছাড়া তুমি হারিয়ে যাবেই, কিছুতেই খুঁজে পাওয়া সম্ভব নয়। তাই ভাবলাম যে এবার একটা ফোন কানেকশন নিয়েই নিই। তবে কানেকশন নেওয়ার জন্য তো দরকার একটা নতুন ফোন, তাই আমরা চলে গেলাম আমাদের বাড়ির কাছে উডল্যান্ড মলের Apple Store এ। তবে সত্যি কথা বলতে আমি প্রথম দিন ভেবেছিলাম যে গিয়ে সব অফার্স কী আছে বা প্রাইস কী রয়েছে সেটা দেখে আসবো, কিনবো বলে যাইনি। তো এবার দোকানে গিয়ে সাগ্নিক হঠাৎ বলে, তাহলে কোনটা নেবে বলো?
আমি জীবনে কোনো দিন আইফোন ইউজই করিনি, তো আমি জানি না যে আইফোনের ফিচার্স কী হয় বা কোন ফোনটা ভালো হবে, আমি কিছুই জানি না। আমি কালারটা দেখেই বলে দিলাম যে এই পিঙ্ক কালারটা আমার পছন্দ, তো আমি এটাই নেব। ব্যাস, কেনার মন থাকলে কিনতে আর কতক্ষণ লাগে। আর চোখের পলক ফেলতে না ফেলতেই পেমেন্টও হয়ে গেল আর ফোনও এসে হাজির। চলো তাহলে এবার ফোনটা আনবক্স করা যাক। iPhone fifteen two fifty six G B দাম পড়েছে ওই নশো পঁচিশ ডলার মতো প্লাস ট্যাক্স। এটার যা দাম ইউএসএতে, ইন্ডিয়াতেও প্রায় সেমই প্রাইস। কিন্তু যদি আমি iPhone fifteen pro নিতাম তাহলে নশো নিরানব্বই ডলার প্লাস ট্যাক্সে পড়তো, কিন্তু সেটা ইন্ডিয়ার তুলনায় প্রায় চল্লিশ হাজার টাকা কমে পেতাম। তো যাই হোক, আপাতত তো ভাবলাম যে এটাতেই কাজ চলে যাবে। আচ্ছা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভ্লগটা দেখছো তারা কমেন্টে জানাও যে ফিফটিনটা কিনে ভালো করেছি নাকি প্রো মডেলটা কিনলেই হয়তো বেটার হতো। আর তারপর বাকি ভ্লগটাও কিন্তু দেখতে থাকো, একটা বড় টুইস্ট আছে ভ্লগের শেষে। ফোনে কোনো ফিচার্স না জেনে শুধুমাত্র রং দেখে আর ব্র্যান্ড নেম দেখে যদি কেউ ফোন কিনতে পারে তাহলে সে হচ্ছে আমি। তো যাই হোক, আচমকা তো ফোনটা কেনা হয়েই গেল। তারপর ভাবলাম যে এত দামি ফোন, ফোনের স্ক্রিনটাকে তো কভার করতেই লাগে, তাহলে একটা স্ক্রিন গার্ডও লাগিয়ে নিই। তাই স্ক্রিন গার্ডও ইনভেস্ট করা হয়ে গেল। ও তারপর তো খেয়াল পড়লো যে আইফোনে চার্জারও দেয় না, তো আবার একটা সেই চার্জারের কেসও কেনা হয়ে গেল। মানে সব রকম ইনভেস্টমেন্ট ডান। এবার বাকি হলো একটা ফোনের কেস নেওয়া, আর যেটা মেন সেটা হলো ফোনের কানেকশন। তো ফোনের কানেকশন তো আর এই আইফোনের দোকানে পাওয়া যাবে না, তার জন্য আমাদের আবার যেতে হবে এক্সফিনিটি স্টোরে। এই কোম্পানির ফ্যামিলি প্ল্যানটা বেশ ভালো, মানে যদি একই কোম্পানির দুটো ফোন কানেকশন আর বাড়ির ওয়াইফাই কানেকশন থাকে তাহলে মাসের শেষে এই বিলটা একটু কম আসে। তো আমরাও চেষ্টা করছিলাম যে যাতে একই কোম্পানির আর একটা ফোন কানেকশন নেওয়া যায় আর আমাদের মান্থলি যে চার্জেস আছে সেগুলো একটু কমে যায়। তো ও যতক্ষণে ফোনে স্ক্রিন গার্ডটা লাগাচ্ছিল আমি ভাবলাম যে এত বড় দোকান, কত কিছু রয়েছে, একটু ঘুরে দেখি চারপাশটা। ইন্ডিয়ার অ্যাপেল স্টোরগুলোতে তো আর এত কিছু ভার্সন থাকে না। কি নেই এই দোকানটাতে, অ্যাপেল ওয়াচ থেকে শুরু করে ম্যাকবুক প্রোর বিভিন্ন ভার্সন, আইপডস, মানে পুরো অ্যাপেল একটা আলাদাই ইকোসিস্টেম বানিয়ে নিয়েছে। যারা সত্যিকারে অ্যাপলের ডাইহার্ড ফ্যান তারা তো মানে এই দোকানটা দেখে পুরো পাগল হয়ে যাবে। কিন্তু আমার যেহেতু এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, তো আমার আর সেরকম করে কোনো আলাদা এক্সাইটমেন্ট হলো না। তবে দেখতে কার না ভালো লাগে, বেশ ভালোই লাগলো। ফোনের স্ক্রিন গার্ড থেকে শুরু করে ফোনের কভার সব কিছুতে ইনভেস্ট করার পর আবার ফোনের কানেকশনও নেওয়ার পর আমরা যখন বাড়ি ফিরলাম তারপরে শুরু হলো আসল খেলা। বাড়িতে এসে যখন ভাইকে ফোনটা দেখাচ্ছি তখন ভাই বলছে যে বৌদি তুমি এত টাকা ইনভেস্ট করলে আর ফিফটিন প্রো না কিনে নর্মাল ফিফটিনটা কিনে আনলে। ব্যাস মাথা তো আমার ঘুরে গেল। আর আমি সাগ্নিককে বলছি চলো কালকে আবার যাব, গিয়ে আবার আমার ফোন চেঞ্জ করে আনবো।
আসলে ফোনটা কেনার সময় আমাদের রিপ্রেজেন্টেটিভ বলে দিয়েছিল যে যদি কোনো সমস্যা হয় তাহলে এক মাসের মধ্যে ফুল রিফান্ড অ্যান্ড রিটার্ন হয়ে যাবে। তাই আমি ভাবলাম যে যদি কোনো পয়সা নষ্ট নাই হয় তাহলে আর কটা টাকা এক্সট্রা দিয়ে প্রো ভার্সনটা না নেওয়ার কী বা আছে। আর সাগ্নিকও বললো যে হ্যাঁ চলো দেখি কালকে আবার যাবো, যদি ওরা চেঞ্জ করে দেয় দেন তাহলে কোনো ব্যাপারই না, চেঞ্জ করেই নেবো। এটা হয়তো ইন্ডিয়ার পলিসির মধ্যে নেই, একবার ফোন কেনা হয়ে গেলে আর হয়তো রিফান্ড বা রিটার্ন হতো না। তো যাই হোক, ভাগ্য করে এখানে ছিলাম বলে এটা হয়ে গেল। পরের দিন যেতে ওরা সাথে সাথে চেঞ্জ করে প্রো মডেলটা আবার আমাদের দিয়ে দিল, আর ফোনে আমি যে ডেটাগুলো নিয়েছিলাম সেগুলো ট্রান্সফার করে দিল। আর সব থেকে বড় কথা, ফোনের স্ক্রিন গার্ডটা যেটা আগের দিন লাগিয়ে দিয়েছিল সেটা ওরা পুরো একদম ফ্রিতে আজকে চেঞ্জ করে দিল, পুরো আমার নতুন ফোন আবার রেডি। তো তোমরা বলো যে ফিফটিনটাই ভালো না ফিফটিন প্রোটা নিয়ে ভালো করেছি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা। আসলে মাঝখানে একটু শরীরটা খারাপ ছিল বলে নতুন ভ্লগ দিতে দেরি হয়ে গেল, এর পরেরটা আবার শীঘ্র নিয়ে আসছি।